আপনার পেজ বা প্রোফাইলে যে কোনো ধরনের ইস্যু থাকা অবস্থায়ও কিন্তু আপনি Content Monetization সেটআপটি পাবেন। এটা কি আপনি জানেন? অনেকে বলে থাকেন যে ভাই আমার পেজ বা প্রোফাইলে ইস্যু চলে আসছে, আমি কি Content Monetization সেটআপটা পাবো না? জি ভাই, অবশ্যই আপনিও কিন্তু Content Monetization সেটআপটি পাবেন আপনার পেজ বা প্রোফাইলে যে কোনো ধরনের ইস্যু থাক। বন্ধুরা, সেটার প্রমাণ আমি নিজে আমি আপনাদেরকে একটু দেখাবো, স্ক্রিনটা দিকে ভালো করে একটু লক্ষ্য রাখার চেষ্টা করেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন এটা আমার নিউ পেজ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ভাই নয়ন জিরো পয়েন্ট থ্রি যে নিউ পেজটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং লক্ষ্য করে দেখুন আমার এখানে কিন্তু একটা ইস্যু রয়েছে, যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা ইস্যু রয়েছে। এই ইস্যু থাকা অবস্থায়ও কিন্তু আমি Content Monetization সেটআপটি পেয়েছি। এখন আপনি কিভাবে পাবেন এটা কি আপনি জানেন? আপনার পেজে থাকুক না যে কোনো ধরনের ইস্যু, সেটা ইউর অ্যালার্টে থাকতে পারে, প্রোফাইল রিকমেন্ডেড বলে থাকতে পারে, অথবা আপনার প্রোফাইলটি রিস্কে থাকতে পারে, যে কোনো ধরনের ইস্যু থাকুক না কেন আপনি Content Monetization সেটআপটি পাবেন। এটা কিন্তু ফেসবুকের লেটেস্ট আপডেট। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু আমি প্রতিদিনই এই চ্যানেলে আপলোড করে থাকি। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি আজকে আপনাদেরকে আমার এই আইডি থেকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে আমি Content Monetization সেটআপ কিভাবে পেলাম, এবং আরেকটি বিষয় দেখাবো যে আমার এই যে ইস্যুটা আছে, এই ইস্যু থাকা অবস্থায়ও কি করে আমি Content Monetization সেটআপটি পেলাম এবং সেই Content Monetization সেটআপটি পেতে আমি কোন কোন বিষয়গুলো লক্ষ্য রেখে কাজগুলো করেছি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই জন্য আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন সেই ফেসবুকে চলে যাবেন। আমি এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধু এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পেজটা রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন ছোট ভাই নয়ন জিরো পয়েন্ট থ্রি একটা পেজ রয়েছে এবং এই পেজে কিন্তু আমার ইস্যু আছে, আর ইস্যু থাকা অবস্থায় কিন্তু আমাকে Content Monetization সেটআপটা দিয়েছে এবং সেখান থেকে কিন্তু আমি আর্নিংও করেছি। একটা প্রশ্ন আসতে পারে যে আমার পেজ বা প্রোফাইলে যদি কোনো ইস্যু থাকে আর ইস্যু থাকা অবস্থায় যদি আমি Content Monetization সেটআপটা পাই, তবে আমি কি সেখান থেকে আর্নিং করতে পারবো? এই প্রশ্নটা অনেকেরই আছে, আর সেই প্রশ্নের উত্তরটাও কিন্তু আজকে আমি দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আমি Content Monetization সেটআপটি পেয়েছি কিনা, আর দ্বিতীয়ত আমি দেখাবো আমার এই পেজে ইস্যু আছে কিনা, এবং তৃতীয় নাম্বার আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমি কোন কোন স্টেপগুলো লক্ষ্য করে আমি ইস্যু থাকা অবস্থায়ও কিন্তু Content Monetization সেটআপটা পেয়েছি। তো স্কিপ না করে ভালো করে দেখার চেষ্টা করেন। এই জন্য আমি যে কাজটি করব, প্রথমে তো চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা যে কাজটি করবেন একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখেন আমি কিন্তু এখান থেকে আর্নিং অলরেডি করতেছি। এই যে দেখেন আমি কিন্তু এখান থেকে আর্নিং করতেছি, এই যে একটু লক্ষ্য করবেন, এই যে আর্নিং করতেছি। এখন আমি এখান থেকে দেখবো Content Monetization সেটআপটা পেয়েছি কিনা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এজন্য আমি যে কাজটি করবো, একটু নিচে স্ক্রল করব, আমি একটু জাস্ট এই নিচে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু Content Monetization সেটআপটা পেয়েছি আমার পেজ বা প্রোফাইলে ইস্যু থাকা অবস্থায়। এই যে দেখতে পাচ্ছেন Content Monetization সেটআপ, যেটা আপনারা সোনার হরিণ বলে থাকেন।
তাহলে আমার এই পেজে ইস্যু আছে কিনা আমি এটা আগে আপনাদেরকে একটু দেখাই এবং ইস্যুটা কত তারিখে এসেছে সেটাও আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমি Content Monetization সেটআপ পেয়েছি এবং আমি যদি Content Monetization সেটআপে ক্লিক করে দেখেন, আমি এই কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করলাম এবং এখান থেকে কিন্তু আমার আর্নিংও হচ্ছে। যে দেখুন আমার এখান থেকে কিন্তু আর্নিংও অলরেডি হচ্ছে এবং উপরে দেখতে পাচ্ছেন আমার সেই ইস্যুটিও কিন্তু এখানে দেখা যাচ্ছে। মানে ইস্যু থাকা অবস্থায়ও কিন্তু আমি Content Monetization সেটআপটা পেয়েছি এবং আমি দেখাচ্ছি আপনাদেরকে সেই ইস্যুটা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই জন্য ব্যাগে চলে আসবো, আমি জাস্ট এই ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন টুলস রয়েছে, আমি এই টুলসে ক্লিক করব। আপনিও জাস্ট এই টুলসে ক্লিক করে দেবেন। টুলসে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। স্ক্রল করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেবল অথবা প্রোফাইল রিকমেন্ডেবল, যেটাই হোক না কেন এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখবেন, আমি এখানে ক্লিক করবো, এই যে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। আপনিও জাস্ট এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে আমার ছোট ভাই নয়ন zero point three new page এবং এখানে কিন্তু গ্রিন কালার রয়েছে, প্লাস আমার যে মনিটাইজেশন রয়েছে সেটা কিন্তু লিমিট রয়েছে, যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন লিমিট। এবং এখানে একটা ইস্যু আছে, আমি যদি দেখাই, এই জন্য আমি যেটা করবো যে মনিটাইজেশন এখানে ক্লিক করব, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন নিজ চোখে এখানে কিন্তু একটা ইস্যু আছে। ইস্যুটি কয় তারিখে দিয়েছে সেটাও কিন্তু আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ছোট ভাই নয়ন জিরো পয়েন্ট থ্রি যেটা দেখতে পাচ্ছেন এটাতে ইস্যু আছে। এই যে দেখেন এই যে একটা ইস্যু রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন ইস্যুটা রয়েছে। এটা আমি যদিও রিমুভ করবো, আপনাদেরকে আজকে প্রয়োজন আমি দেখিয়ে দেবো। তো এখন এখানে একটা ইস্যু আছে, আর এই ইস্যু থাকা অবস্থায়ও কিন্তু আমি Content Monetization সেটআপটা পেয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমার ইস্যুটা দিয়েছে কবে আমি দেখাচ্ছি, এই জন্য আমি এই যে ফাইন্ড আউট মোড এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে লক্ষ্য করে দেখুন আমাকে ইস্যুটা দিয়েছিল, এই যে দেখছেন আমার আইডিটা, এবং আমাকে ইস্যুটা দিয়েছিল হচ্ছে এপ্রিলের চার তারিখ দু হাজার পঁচিশ সালে ইস্যুটা দিয়েছে। আর এটা থাকা সত্ত্বেও আমি Content Monetization সেটআপটা পেয়েছি। আমি কিভাবে পেয়েছি এবার আমি আপনাকে সেটা বলবো। এজন্য আমি যেটা করব, আমি এখান থেকে একদম ক্লোজ করে আবার ফেসবুক থেকে বের হয়ে যাব। আমি বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আপনাকে আপনার পেজ বা প্রোফাইলে যদি কোনো ইস্যু থাকে, ধরেন সেটা প্রোফাইল হ্যাজ স্যাম ইস্যু থাকতে পারে, আপনার ইউআরএল প্রবলেম থাকতে পারে, আপনার এখানে কপিরাইট থাকতে পারে, অথবা আপনার এখানে যে কোনো ধরনের ইস্যু থাকুক না কেন, আপনি কিন্তু Content Monetization সেটআপটি পাবেন। এটা ফেসবুক অফিসিয়ালি জানিয়েছেন এবং এই Content Monetization সেটআপ পাওয়ার পর আপনি কিসে কিসে থেকে আর্নিং করবেন সেটাও কিন্তু জানিয়েছে। তো সেটা আমরা দেখব। তবে তার আগে আমি আপনাকে একটু বলে দেই যে ফেসবুক এটা জানিয়ে দিয়েছেন অফিসিয়ালি ভাবে যে একত্রিশে আগস্টের মধ্যে, মানে এই যে আগস্ট মাস আসতেছে সামনে, এই একত্রিশে আগস্টের মধ্যে আপনারা সবাই, আপনারা যারা ফেসবুক ব্যবহার করছেন তারা সবাই কিন্তু Content Monetization সেটআপ পাবেন। যারা স্টার সেটআপ পেয়েছেন, যারা এর আগে স্টার সেটআপ পেয়েছেন তারা সবাই কিন্তু Content Monetization সেটআপটি পাবেন।
তো আপনার পেজ বা প্রোফাইলে যদি কোনো ইস্যু থাকে তাহলে আপনি কোন নিয়মে কাজ করতে হবে এটা আগে আপনাদেরকে দেখতে হবে। এটা না দেখে, এটা না বুঝে যদি কাজ করেন তাহলে কিন্তু হবে না। তো এটা দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে আবার ফেসবুকে চলে যেতে হবে। আমি আবারও ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখানে আপনাকে তিনটা সেটিংসের দিকে লক্ষ্য করতে হবে। থাকুক আপনার পেজ বা প্রোফাইলে কোনো ইস্যু, ইস্যু থাকলে সমস্যা নেই, তবে তিনটা সেটিংস লক্ষ্য করতে হবে। কেন সেই তিনটা সেটিংস লক্ষ্য করবেন এবার আমি আগে একটু আপনাকে বলছি। আপনি সেই তিনটা সেটিংস এই জন্য লক্ষ্য করবেন যাদের ইস্যু আছে তারা, কারণ আপনার পেজ বা প্রোফাইলে ইস্যু থাকা অবস্থায় যদি আপনি Content Monetization সেটআপটি পেতে চান তাহলে এই তিনটা সেটিংস কেন আপনাকে চেক করতে হবে আমি দেখাচ্ছি। আগে দেখুন, আমি যে কাজটি প্রথমে তো করব সেটা হচ্ছে আমি একটু নিচের দিকে স্ক্রল করবো। এখন অনেকে বলবেন your alert check করতে হবে, না, your alert check করতে হবে না, নতুন একটি সেটিংস সেটা চেক করতে হবে। এই জন্য একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। স্ক্রল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এবং আবার দেখা যাচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে দেখতে হবে আপনার পেজ বা প্রোফাইলে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন আমার নিউ পেজ এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা লিমিট রয়েছে, লিমিট কিন্তু দেখা যাচ্ছে। এবং নিচে আপনাকে দেখতে হবে আপনার পেজ বা প্রোফাইলে এই অপশনটি আছে কিনা। এটা যদি থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে একত্রিশে আগস্টের মধ্যেই আপনি Content Monetization সেটআপটি পেয়ে যাবেন। আপনার পেজ বা প্রোফাইলে যে কোনো ধরনের ইস্যু থাকুক, ওটা don't matter, ওটার জন্য কোনো ধরনের প্রবলেম নেই, এটা ফেসবুক কিন্তু অফিসিয়ালি জানিয়েছেন। এবং তার পরবর্তী যেটা আমরা চেক করব, এখন তো একটা চেক করলাম, এবার আমরা আরো একটি সেটিং চেক করবো। এই জন্য আমরা যে কাজটি করবো, এখান থেকে ব্যাগে চলে যাব। আমি ব্যাগে চলে আসলাম। আমি এবার একটু উপর দিকে যাব। যাওয়ার পর যে কাজটি করতে হবে, আপনার পেজ বা প্রোফাইলের যে নামটি রয়েছে এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই নামের উপরে ক্লিক করে দিলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে তিনটা থ্রি ডট দেখছেন, এখানে ক্লিক করতে হবে। আমি জাস্ট এই তিনটা থ্রি ডটে ক্লিক করে দিলাম। তিনটা থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে যেটা করতে হবে, প্রথমে তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে রিভিউ পোস্ট অ্যান্ড ট্যাগিং, এই সেটিংসটাতে আপনাকে যেতে হবে। আমি জাস্ট এখানে চলে গেলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে ট্যাগ করছে, এই ট্যাগ করা বন্ধ করতে হবে। আপনার পেজ বা প্রোফাইলে যে কোনো ইস্যু থাকুক, ইস্যু don't matter, তবে যদি কেউ ট্যাগ করে তাহলে কিন্তু আপনি Content Monetization সেটআপটি পাবেন না। এটা কিন্তু লক্ষ্য করতে হবে আপনাকে। এটা যদি কেউ ট্যাগ করে তাহলে আপনাকে এর আগে যে সেটিংসটা আমি দেখিয়েছিলাম, এই যে স্ক্রিনে দেখাচ্ছি, এটা আপনি পাবেন না। আর এটা যদি না পান তাহলে Content Monetization সেটআপও পাবেন না। এজন্য আপনাকে এই সেটিংসটি অন অফ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই ভাইয়াটা কিন্তু বিয়াল্লিশ জন সহকারে আমাকে ট্যাগ করেছিলেন, আমি কিন্তু এটা রিসিভ করিনি। কিন্তু অনেকে আছেন এই সেটিংসটা অন থাকার কারণে অনেক সময় রিসিভ হয়ে যায়, আর যদি রিসিভ হয়ে যায় তাহলে কিন্তু আপনি Content Monetization সেটআপটি পাবেন না। এজন্য যেটা করবেন, এই ট্যাগিং অপশনটা অফ করে দেবেন। আমি জাস্ট এই সেটিংসে ক্লিক করলাম। এই সেটিংসে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে দুটি খালি ই রয়েছে, এগুলোকে আপনার টিকমার্ক উঠিয়ে ফেলতে হবে। আমি এই যে দেখুন দুটো টিকমার্ক উঠিয়ে ফেলেছি। উঠিয়ে ফেলার পর আমার এখানে কাজ শেষ। আমি ব্যাগে চলে আসবো। আমি ব্যাগে চলে আসতেছি, আমি আবারও ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর আরেকটি সেটিংস আমাদেরকে দেখতে হবে, সেটার জন্য আমি আবারও ব্যাগে ক্লিক করবো। আমি আবারও ব্যাগে ক্লিক করলাম। ব্যাগে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করতে হবে। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম।
নিচে স্ক্রল করার পর হয়তো এই সেটিংসটা সবাই জানেন, এই যে এখানে দেখছেন ভিডিও, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিওগুলো অ্যানালাইসিস করে ফেসবুক দেখবে আপনার কোনো ভিডিওতে প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনাকে সেই ভিডিওগুলো এখানে দেখাবে, আর এখানে দেখালে আপনি সেই ভিডিওগুলো সেখান থেকে খুঁজে খুঁজে ডিলিট করে দেবেন। আর এগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার পেজ বা প্রোফাইলে যে কোনো ইস্যু থাকুক না কেন আপনি কিন্তু Content Monetization সেটআপটি পাবেন। তবে হ্যাঁ, একটা শর্ত আছে, আরেকটু বলে নেই, এই কথাটি কিন্তু আমি আগে বলা দরকার ছিল, আমি বলতে পারিনি। সেটা হচ্ছে আপনারা যারা স্টার সেটআপ পেয়েছেন অনলি ফর শুধু তারাই পাবেন, এবং যারা স্টার সেটআপ কমপ্লিট করেছেন তারাই পাবেন। কিন্তু যারা স্টার সেটআপ এখনো কমপ্লিট করতে পারেননি তারা পেলেও কিন্তু পে আউট সেটআপটি আপনি নাও পেতে পারেন। এই বিষয়গুলো লক্ষ্য রেখে কাজ করুন, ইনশাল্লাহ একত্রিশে আগস্টের মধ্যে আপনিও পেতে যাচ্ছেন Content Monetization সেটআপ।